আমি পিজিতে।
যখন কিওয়ার্ড ম্যানুয়ালি ধরে ধরে করতে পারবে।
তাহলে পেইড পাওয়া যায়, টুল আছে, পেইড টুল 300 টাকার মতো বা 400 টাকার মতো মাসিক, যেটা ওইখানে লিখবেন, লেখার পরে ওভারঅল যা লাগে আপনার সব এক জায়গায় পেয়ে যাবেন। ঠিক আছে? আবার বললেন না স্যার পেইড দেন, ঠিক আছে? আমি এখনো পাই নাই, আমাদের মেন্টর তো দেওয়ার কথা, আমি নিজে পাইনি। আপনি দিব থেকে বলেন, দিলে দিতে পারতাম একটু, ঠিক আছে?
এই কথা বললাম না। ধরুন আমি কি keyword research করবো না, করার জন্য আমি প্রথমে সেটা গুগলে সার্চ করবো। সার্চ করার পরে এখানে আপনার বিভিন্ন তথ্য দেখাবে। এটা কোন দেশের? এটা আমার
বাংলাদেশের। আবার এখানে হচ্ছে আবার আরেকটা কান্ট্রি আছে এখানে দেওয়া, নিচে আবার একটা শিট আছে যেটা দেখতে পাচ্ছি না, একটু করে দেখবেন যে আপনাদের নিচে থাকতে পারে এটা। তো নিচে আসেন, নিচে আসার পর আরে নেট এত স্লো, আপনার ওভারসার্চ থেকে সরাসরি কপি করে নিতে পারবেন না, ধরে ধরে নেওয়া লাগবে একটা একটা করে। হ্যাঁ, আমি নিচে আসি, নিচে আসার পর এই কিওয়ার্ড আইডিয়া দেখছেন, এই কিওয়ার্ড আইডিয়া আর কিওয়ার্ড প্ল্যানারের যে প্রথম যে বক্সটা সেম কাজই করবে, তার রেজাল্টগুলো ভিন্ন আসবে। নিচে আসেন, নিচে কি দেখাবো, নেটের জন্য কিছু ইস্যু করে না।
নিচে আসবে, নিচে একটা ইয়া থাকবে আমাদের কিওয়ার্ড এভরিহোয়ার আছে না, সেটা থাকবে। আচ্ছা, আমার এগুলো কি আসছে? এগুলো কিওয়ার্ড না? যদি আপনি সবগুলাই যদি ধরার পরে যদি add to keyword list add করতে চান, তাহলে কি বলবে? যে অ্যাকাউন্ট করেন নাকি অ্যাকাউন্ট করেন বলবে। এটা কে বলবে? আমার ওভার সাজেস্ট কিন্তু বলতেছে নাকি? তো এইগুলো কি আমার এক একটা হচ্ছে কি কিওয়ার্ড না নাকি? ওইখান থেকে আমরা আপাতত সবগুলো কি করতে পারবো না, একদম কপি করে আনতে পারবো না। আমি আপাতত আপনাদেরকে পাঁচটা নিয়ে দেখাই এটা। হ্যাঁ, এগুলো সব আনা গেলে ভালো হইতো, তারা দেখে আনা যায় কিনা। আচ্ছা, আমরা নতুন একটা শিটে নিয়ে নিই না, কপি করি, চলে আসেন এক্সেলে, ওটা অ্যাকাউন্ট করা লাগবে, আমরা অ্যাকাউন্টটা করে দেখব।
এক্সেল ছিল নিচে।
ব্ল্যাঙ্ক পেজ নেই। আমি এখানে আমার যে কপি করা আছে সেগুলো আমি কি করলাম, পেস্ট করে দিই, দেখি কোন আকারে শু করে, বোঝা যায় কিছু?
তার মানে কি এই যেগুলো কি হচ্ছে আমার কি টি শার্ট ইয়াগুলো না কি এগুলো বলেন তো, কিওয়ার্ড, এগুলো কি করব? কপি করছি না, কপি করার পর আমি আমার শিটে চলে আসবো। এগুলো মোটামুটি কি আমাদের দেখতেছি যেগুলো কি হাইট যেগুলো আছে নাকি
এক্সেল আসলে
এক্সেল, ওই যে সব নিলাম একসাথে, সেগুলো আরো বাকি তথ্যগুলো চলে আসে না, এক্সেল শিট আপনাদের আরো লাগবে। তো আমি চাচ্ছি এগুলো এই শিটে আগে না কাজ করতে, আমি চাচ্ছি এখানে আমি 5টা আমার ফাইনাল কিওয়ার্ড গুলো আমি এখানে রাখবো।
Guess keyword.
হ্যাঁ, তার মানে কি আমার আরেকটা শিট লাগতেছে না, নতুন শিট নেন, এখানে ক্লিক করেন, করার পরে আমি যে কিওয়ার্ড গুলো আনলাম সেটা এখানে পেস্ট করে দিব, বসে না? এটা কি আমার কিওয়ার্ড নিয়ে তো নাকি টি শার্ট কিওয়ার্ড নিয়েই তো আসছে। চলেন যাই দেখি আর কি আর কিছু আছে কিনা। টি শার্ট আসেন, আমি ওভার সাজেস্ট গুলো নিলাম, নেওয়ার পরে নিচে আসবেন, নেট ভালো থাকলে আরো শো করবে।
শো করতে দেখি তো অনেক আস্তে আস্তে
এক্সপোর্টে ক্লিক করলে আপনার কি করা লাগবে, অ্যাকাউন্ট করা লাগবে। কি করা লাগবে?
অ্যাকাউন্ট
অ্যাকাউন্ট খুলতে হবে। ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা সম্ভবত আছে, সেটার জন্য নিয়ে নিছি। নেওয়ার পরে ওইখানে যে টি শার্ট গুলো ছিল, এই টি শার্ট গুলা আমি যখন ক্লিক করছি, ক্লিক করার পরে কি কি দেখতে পাচ্ছেন বলবেন কেউ?
অনেকগুলা
ভলিউম, CPC, PD, PD আপাতত লাগবে না, আর এসইও ডিফিকাল্টও
পাই না।
লাগবে না যেটা। তার মানে কি হইলো এখান থেকে এইগুলো আমার কিওয়ার্ড থেকে কিওয়ার্ডের তিনটা তথ্য আমি পাইলাম নাকি? ঠিক আছে, এটা কি আমি একবার বা দুইবার এরকম পাবো, পরে আমার এটা কিন্তু উনি আর কি দিবে না, এই আপাতত ওভার সাজেস্টার এটা পাবো না। এখন আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে ভলিউম যেগুলো আছে না, আপনি এখান থেকে কি খুঁজবেন, আপনার সার্চ ভলিউম হাই, সিপিসি কম, এগুলো তো খুঁজবেন নাকি? তো আপনি যদি দেখি এই যে সিপিসি দেখছেন, এখন কি নর্মালি একটা প্রশ্ন আসতে পারে, আমি যদি হাই সার্চ ভলিউম খুঁজতে চাই তাহলে আমার সিপিসি হাই হয়ে যায়। তার মানে আমরা বলছিলাম যে আমাদের যখন কিওয়ার্ড নতুন রিসার্চ করব তখন আমাদের কি সম্ভাব্য কিওয়ার্ড গুলোর সিপিসি কম থাকবে বা ওইগুলাও কি সার্চ ভলিউম গুলো কম থাকবে না, নর্মালি কিন্তু কম থাকবে। ঠিক আছে, আমি এখান থেকে নিচে ধরেন সবগুলো তো নেওয়া হয় না তাই না? আমার পিসি সম্ভবত কি ল্যাক করতেছে, বুঝতেছেন কিছু?
জি স্যার, একবার উপরে লাইন একবার
ডলার
হ্যাঁ, এগুলো ডলার।
44.06।
44.0 18 টাকা পরে স্যার $44 একটা ইসের নাম, কিওয়ার্ডের নাম
$109।
স্যার। নতুন
ডলার না, ভালো করে দেখেন কি লেখা আছে এখানে,
ওদের কি
টাকা বিডি বাংলা।
টাকা।
তাহলে ঠিক আছে
দেখেন আমি এখানে কিছু করতে পারবো না আপগ্রেড ছাড়া। তো আমি আপাতত
সব করে নিয়ে আসুন স্যার,
কপি করে তো নিচ্ছি কিছু না, নিচে যেগুলো আমি নেই না সেইগুলো নিতে চাচ্ছি,
সব নিয়ে না আবার ডিলিট করে দেন আগেরটা, কারণ সবাই নিয়ে ঝামেলা না করে।
সব একসাথে নিব। ওকে ঠিক আছে।
ঠিক আছে, সব নিয়ে না।
তার মানে কি আরো পেজ আছে না আমার? আমি কপি করলাম এইগুলো। এই কথা বললেন এটা দেখেন চলে আসবো কোথায়, শিটে নাকি? আসার পর আমি এখানে পেস্ট করলাম, আসছে না?
স্যার।
আসার পরে এইগুলো হচ্ছে কি আমার কিওয়ার্ড, ঠিক আছে? আমি কি তাহলে আমার কিওয়ার্ড গুলা মোটামুটি আমি আমার টি শার্ট কিওয়ার্ড গুলো কি এখানে পাইছি। পরের কাজ হচ্ছে কি আমার Search Volume আর CPC বার করা না, সেটা কিভাবে বার করবো? আপনি কি করবেন, এই পুরো এই যেটা আছে না, পুরো ব্যক্তি ধরছি না আমি, কপি করছি, কপি করে চলে আসবেন কোথায় আপনার গুগল অ্যাডস। যদি এখানে ডিসকভার নিউ কিওয়ার্ডে দেন, তার মানে কি আপনার জাস্ট টি শার্ট লিখলেই হচ্ছে, তাহলে আর আমার ওইখান থেকে আনা লাগতেছে না। এখন আমি ওইখান থেকে আনছি, জাস্ট এগুলো মানগুলো যাচাই করবো আমি কিওয়ার্ড প্ল্যানার দিয়ে। এটার জন্য কোথায় সার্চ করবো? Get search and volume and ফোরকাস্টে। এই যে ঘর আসছে, এখানে আমি সব পেস্ট করে দিব, যেটা মাত্র আমি কি করলাম কপি করে নিয়ে আসলাম। তারপর কই দিব? Get start. দেখেন
আমরা ডিরেক্ট যদি ডিসকভার থেকে করতাম তাহলে কি করতাম?
কোনো সমস্যা ছিল না, নিতে পারতেন।
মানে জাস্ট দেখানো তো ছিল
আচ্ছা এই যে দেখেন প্রথম কি আসছে, এলএক্স টি শার্ট এক্স যেটা, সেটা মান্থলি সার্চ হয় কত?
10 থেকে
10 থেকে 100 জন মান্থলি সার্চ করে, কম্পিটিশন লো এবং CPC কি আছে?
টাকা পয়সা নেই।
নাই। ঠিক আছে, তাহলে আমরা এটা আপাতত শুরুতে নিতে পারছি না, আপাতত শুরুতে নিতে পারছি, করে নিতে পারবো, কিন্তু আপাতত শুরু আমরা দিতে পারতেছি না। নিচে যান, black T shirt monthly search ভালো, কম্পিটিশন কি আছে?
10 থেকে 1 লাখ
হাই আছে, এবং
অ্যামাউন্ট কম
এখন তো কম
CPC কি একটু কম আছে। তার মানে কি আমরা এটা কি আমাদের সম্ভাব্য তালিকা রাখতে পারি।
কাম করে
তাহলে কিভাবে রাখবো? এই যে আমার যেটা আছে আমি এটাকে কি করব, কপি করে আমার যে ফাইনাল যে শিটটা আমি ক্রিয়েট করছিলাম এই শিটে আসার পর আমি কি করবো, এখানে ব্ল্যাক লিস্টটা বসাই দিব।
কম।
Search Volume কত দেখলেন আপনারা?
10 থেকে 10 থেকে 1 লাখ 10 থেকে 10,000।
10 থেকে 100K।
কি করলাম, এটা কপি করে আমার শিটে আনার পরে কি করলাম, পেস্ট করে দিছি।
একবারে পুরোটা কপি করা যায় না, পুরো
হ্যাঁ না, পুরোটা করবো না, পুরোটা লাগবে না আমার, পুরোটা আমার লাগবে না। তারপরে কি আছে এখানে আমার কম্পিটিশন কি, তার মানে কি এটা আমার কি উল্লেখ করে দেওয়া লাগবে যে আপনি সিপিসি কম পাচ্ছেন, এই না যে আপনি এটাতে কাজ করতে পারবেন।
হাই স্যার।
তাহলে আমার কম্পিটিশন ঘরে কি আসবে, হাই। ওকে, তারপরে কি আছে, তারপরে কি আছে আমার, এটা কি লো বিড রেঞ্জ অথবা সিপিসি, যেটা এটা লো সিপিসি আর এটা হাই সিপিসি। আমি কি নিব, লোটাই নিব, কপি করব। কপি করার পর কি করব, শিটে আসার পরে সিপিসির ঘরে কি করব, পেস্ট করে দিব। তার মানে কি হইলো, আমি এখান থেকে কয়টা তথ্য পাইলাম, তিনটা। কিওয়ার্ড তো আমি নিয়ে আসলাম গুগল থেকে সার্চ করে, কয়টা পাইছি, তিনটা। এখন এগুলো কি বার করা লাগবে, এখন আমার ডোমেইন অথরিটি, কেডি, ওয়েবসাইট আর সোশ্যাল লিঙ্ক, তাই না? এখন কি করবেন আপনারা, এটা যদি ডোমেইন অথরিটি বার করতে চান, আমরা এই কিওয়ার্ডটাকে কি করব, কপি করব। কি করব, কপি করে নতুন ট্যাব নিব, নিয়ে কি করব, এখানে আমরা পেস্ট করে দিব নাকি, দিয়ে এন্টার দিবেন। দিছেন?
স্যার।
এখানে আমরা কি খুঁজবো, ডোমেইন অথরিটি ডিএ যেটা, তাই না? এখন আপনার অ্যাসেসর আপনাকে বলে দিতে পারে যে আপনি ডোমেইন অথরিটি 50-এর নিচে নিবেন অথবা 30-এর নিচে নিবেন।
30 থেকে 50
মনে আছে আমাদের প্রেজেন্টেশনে ছিল ডোমেইন অথরিটি নিয়ে কত হলে ভালো সহজ, মনে নাই? 0 থেকে 30 হলে সহজ, 31 থেকে 60 হলে মিডিয়াম, 61 থেকে 100 হলে হার্ড।
মধ্যম।
এই দেখেন আমি যখন এই কিওয়ার্ডটা লিখে সার্চ করছি, করার পরে নিচে আসেন, নিচে আসেন, আসার পরে এই যে এখানে চেঞ্জ হয়ে যাবে। আরে এত সময় নেয়,
নেটওয়ার্ক অনেক ভালো।
দেখাচ্ছি। এখন এখান থেকে আমি কালেক্ট করব আমার ডোমেইন অথরিটি, ঠিক আছে? দেখাচ্ছি,
আর হবে না এটা।
হবে হবে, ওয়েট।
এ ভাই রে,
দেখেন যে ব্ল্যাক টি শার্ট এখান থেকে নিলে কিন্তু মিলাইতে পারবেন না, যে কোনো একটা তথ্য আপনি একখান থেকে মানে এক জায়গা থেকে নেবেন, সেটা আগে বলছি, বাইরে সেটা বলেও দিবেন। বায়ার আবার উনি আবার রিকোয়ারমেন্ট দিতে পারে যে তুমি পেইড টুল দিয়ে আমাকে করে দাও।
এই ইনফরমেশন তো স্যার বাইরে তাহলে নিতে পারবো, তো উনি
আরে ভাই, আপনাদের কাজ করাবে, উনি এত কষ্ট করতে পারবেন না।
হ্যাঁ ঠিক।
এটা বিজনেস।
টাকা দেওয়া।
যারা বিজনেসম্যান তাদের এক মিনিটের সময়ের মূল্য লাখ টাকা। কয় টাকা? এক মিনিটের মূল্য লাখ টাকা। ও আইসা এখানে keyword research করবে।
এই কিওয়ার্ড যে স্যার ওনার কি কপি আছে স্যার?
ঠিক আছে, ভালো কথা। উনি যখন কোনো একটা নতুন একটা বিজনেস শুরু করতে যাবে, কিওয়ার্ডের উপর তো যাবে, র্যাঙ্ক করাতে যাবে, এখন সেটা বাজারটা তো যাচাই করা লাগবে। বাজার করেন না আপনি, যাই কি মাছ কিনতে গেলে এক দোকানে দেখেন, কয় দোকান দেখেন, দেখে কি দামের কি বুঝেন, দামের অ্যাভারেজ বুঝেন না, পরে কি করেন চিন্তা করেন যে আমার ওই দোকানে 2 টাকা কম বলছে, আমি ওর কাছ থেকে কি করবো।
হ্যাঁ না 2-3 দিনের মধ্যে আবার কোয়ালিটি কোয়ালিটি উপরে তারপর বাজার।
হ্যাঁ, যদিও এটার সাথে ওইভাবে রিলেটেড না, কিন্তু রিলিভেন্ট হালকা একদম। এ ভাই এটা কি আজকে আসবে?
মনে হয় না।
আসবে আসবে, দাঁড়ান, ঘুমায়েন না ঘুমায়েন না। তার মানে আমি দেখেন Search Volume বার করছি, CPC বার করছি, কম্পিটিশন বার করছি, এখন লাগবে আমার ডিএ ডোমেন অথরিটি আর keyword ডিফিকাল্ট কেডি। আচ্ছা, এই কি কেডিটা কিভাবে বার করবো সেটা দেখিনি। কেডিটা বার করার জন্য আপনি চলে আসবেন কি আরেকটা ট্যাবে, এখানে কি লিখবেন? কেডি চেকার। কি দিবেন? KD checker. আসার পরে এখানে কয়েকটা ওয়েবসাইট পাওয়া যাবেন, এটাও পেড, এটাও পেড, এটাতে ফ্রি কয়েকটা করতে পারবেন, এটাতে সারা জীবন মনে হয় সম্ভবত করতে পারবেন। আমি প্রথমটাই নেই। আসলো না? আসলে পরে এখানে কি বলছে যে আপনি কোন কিওয়ার্ডের উপরে কিওয়ার্ড ডিফিকাল্ট জানতে চাচ্ছেন, তাই তো? আমার কিওয়ার্ড কি?
T shirt black
Black T shirt. কোনটার কেডি? আমার ওই তথ্যটা কোন দেশের আসছে?
Bangladesh sir,
বাংলাদেশের।
Bangladesh Bangladesh.
Location ঠিক আছে, যেটা থাকবে আপনার কি করবেন সেটা নেবেন, নিয়ে কি করবেন চেক কিওয়ার্ডে ক্লিক করেন।
টি-শার্টের জন্য আমাদের বাংলাদেশ
আমাদের স্যার এত বেশি
এই দেখেন চেক করবে কত আছে এটা বাংলাদেশে
আবার জিন্স প্যান্টের জন্য ইন্ডিয়া।
বাংলাদেশে জিরো জিরো
0। কয়দিন আগে আপডেট করছে এটা? 4 দিন আগে।
শুধু টি শার্ট দিয়ে দেখেন তাহলে।
না, আমি আমার কিওয়ার্ড চেঞ্জ করবো না তো, কিওয়ার্ড চেঞ্জ করবো রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এটা 0 থাকার তো কথা না, এটা 0 আসবে না।
এটা কি ব্র্যান্ড? কোন ব্র্যান্ড?
আমার এটা 0 আসবে না। দাঁড়ান, আমি এটা কোন দেশে তথ্য নিয়েছি আগে দেখে নিই। আমি যে গুগলে সার্চ করলাম কিওয়ার্ডটা লিখা, এত বাংলাদেশি দেখাচ্ছে। ঠিক আছে, চলেন আরেকটা সাইডে চেক করি কিওয়ার্ড ডিফিকাল্ট।
দেখা যায় না কিছুই। এইখানে যদি বাংলাদেশ জিরোই আসে তার মানে ওটা কি কি আছে, জিরোই আছে। কি রে ভাই, বাংলাদেশ কই গেল? বাংলাদেশ নাই, দেখছেন? তার মানে আমরা ইউনাইটেড স্টেটে সিলেক্ট করব। কিওয়ার্ড কি আছে আমার? টি শার্ট।
মিলবে না।
মিলবে না, এখানে পাবেন না, কারণ কিওয়ার্ড কেডিটা সবসময় আপনার কান্ট্রিতে থাকবে না, ইউজার শুধুমাত্র আপনার বাংলাদেশ থেকে আসবে না, ঠিক আছে? সবসময় বাংলাদেশ থেকে আসবে ইউজার কি সবসময় বাংলাদেশ থেকে আসবে?
ইউজার সব এক্সপোর্ট হয়ে যায়।
সব থেকে আসতে পারে, কিন্তু এখানে কত আসছে? 35।
আপনার নিজে উপায় না মনে করেন ভালো।
স্যার তাহলে ওইখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে।
কান্ট্রিটা সিলেক্ট করে দিলে আপনার রেজাল্টটা চলে আসবে। তাহলে আমি কি নেবো এখান থেকে? 35 নিয়ে কোথায় বসাবো? আমার ক্রেডিট ঘরে না, তাহলে বাকি হলো কি বলেন?
ওয়েবসাইট দিয়ে
ডিএ। ডিএটা কি আমার রেজাল্ট আসছে এখানে? এখনো আসে নাই। এইখানে আমরা যে আমাদের এক্সটেনশন গুলো নিছি না, নেওয়ার পরে যে এইখানে শো করবে, যদি সেইভাবে না আসে আমরা ম্যানুয়ালি করতে পারবো সেটা। এখন মনে হয় আসবে, দাঁড়ান। আচ্ছা, যদি এভাবে নাই আসে আমরা ডোমিন অথরিটিটা বার করবো, একটা ওয়েবসাইটের ভিতরে ক্লিক করব। ক্লিক করার পর সেই ওয়েবসাইটে কি নেবো আমরা? লিঙ্ক, যেটা আমরা তো আপনারা তো লিঙ্ক চিনেন না, আচ্ছা কয়েকজনকে দেখলাম আপনারা লিঙ্ক ঠিকঠাক ধরতে পারেন না। এই দেখেন, এটা একটা লিঙ্ক না পুরোটা, এই যে .com, এটা হচ্ছে তার ডোমেইন, তার যে মূল ওয়েবসাইট সেটা। তারপর আমি কোন পেজে আছি? প্রোডাক্ট পেজে। কি পেজে আছি? তারপরে যে 71 থেকে শুরু করে শেষ পর্যন্ত এটা হচ্ছে যেই আমি পেজে আছি, যে পেজটা আমার শুরু হচ্ছে সেটার একটা লিঙ্ক। তো আমরা
ওই স্পেসিফিক প্রোডাক্টের
ওই স্পেসিফিক এই প্রোডাক্টের লিঙ্ক। তো আমি এটা ডোমেইন বের করবো না, ডোমেইন অথরিটি। আপনারা এই যে এটা নেবেন, জাস্ট খালি কি নেবেন? ওয়েবসাইটের লিঙ্ক নিছি। নেওয়ার পরে এখন লিখবেন ডিএ চেকার।
চলে আসবে, অনেক সাইটে চলে আসবে। এই যে একটা আছে ওয়েবসাইট এসইও যেটা ডিএ চেকার, আমরা এটা ডিএ তে কি বোঝায়? ডোমেন অথরিটি না? এই যে এখানে আসে, এখানে কি দিতে বলছে? ইউআরএল দিতে বলছে না? তারপর I am not a robot, check authority. এই দেখেন এটা কি ডোমেইন অথরিটি, আর এটা পেজের অথরিটি, এটা এসএমরাশের অথরিটি স্কোর।
টোটাল ব্যাংক
আমরা কোনটা থেকে নিব?
তাহলে স্যার ইয়ের মধ্যে ডোমেইন অথরিটি দেখছি
প্রথম যেটা থাকবে সেটাই। দেখেন বাকি আরো কিছু, টোটাল তাদের টোটাল ব্যাকলিংক কত দেখছেন?
12,000।
12,000। ডোফুল ব্যাকলিংক আছে 80%, কোয়ালিটি আছে 11%, আর স্প্যাম স্কোর কত?
1%।
1%। আমরা এটা কত পাইলাম? 28। শিটে আসেন, কই শিট করে রাখলাম। তার মানে কি পাইছি আমি? দিয়ে পাইছি না, বাকির কি রয়েছে আমার? এইখানে আরেকটা কথা থাকতে পারে। এখন আমরা তো ম্যানুয়ালি করতেছি, বা যে মানটা আমরা আমাদেরকে কোনো নির্দেশনা দেয় নাই বা বাইরে বলে দেয় না যে তুমি ডোমেন অথরিটি 50 নিচে রাখো এবং কিওয়ার্ড ডিফিকাল্ট তুমি 50-এর উপর বা নিচে রাখো, কে বলে দিচ্ছে আমাদেরকে? বলে দেয় না। যখন আপনাদেরকে বলে দিবে তখন আপনাদের একটা একটা ওয়েবসাইট ঘাটা লাগবে যে আমার যে রেজাল্টের কথা বলছে এই রেজাল্টটা কোন ওয়েবসাইটটা পড়ে। ক্লিয়ার এটুকু?
উল্টা ভাবে করা যায় না, উল্টা ভাবে করতে পারবো না।
হ্যাঁ, উল্টা।
মানে কিরকম যে আমার হচ্ছে ডোমেইন অথরিটিটা আমার 50+ লাগবে, তাহলে আমি ওইখানে 50 বা 51 লিখে দিলাম।
হ্যাঁ,
কোন সাইটগুলা ওইখানে রেঞ্জের মধ্যে আছে সেটা শুরু করবেন।
ওই যে এক্সটেনশন ইসলাম, আমি এটা দেখাইতে চাইছি আপনাদের নেটে যে একটা একটা এই চলে আসে, এই দেখেন, এই যে দারাজের কত আছে ডোমেন অথরিটি? 42, এই যে এটা।
ঠিক আছে,
তারপরে যে লি রেপ তাদের কত আছে?
29
29। এই যে প্রত্যেকটা যখন আপনি দেখবেন, এই যে এর কত আছে, উইকিপিডিয়ার কত আছে? 97।
57 অনেক।
স্যার, এইটা দিয়ে আমরা আলাদা রিসার্চ করে দেখলাম, এখানে তো লেখা আছে এটা।
এর জন্য তো যখন আসলো না তখন আপনাদের আমি ওই ম্যানুয়াল পদ্ধতি দেখাইলাম। আর যখন আপনাকে বাইরে বলে দিব যে আপনি 40 দেখে নেন বা 40 থেকে 50-এর ভিতরে সেগুলো নেন, তখন তো সম্ভব না, তো ওয়েবসাইট দেখা সম্ভব। তখন আপনি কি করবেন, সার্চ করবেন, তার যে নিচে তাকাবেন, এই যে 26, এই যে 41, এই যে 96, এই যে 28, হ্যাঁ 0 থেকে 100 আমি নিছি না।
রেঞ্জ কি 0 থেকে 100?
তার মানে কি ধরে না, এই যে একটা সাইট ওয়েবসাইট আছে না, তাদের ডোমেন অথরিটি কত? এই ডোমেন অথরিটি কত তাদের? 28। ক্লিক করেন, তাদের ওয়েবসাইট প্রবেশ করেন। ওয়েবসাইট প্রবেশ করার পরে তাহলে কি আমার সেই ডাটা চেঞ্জ হয়ে যাবে না? এখন ডোমেন এখানে 88 আছে, ঠিক আছে, তাহলে আমি চেঞ্জ করলাম না, তাহলে ঠিকই আছে। ওই ওয়েবসাইটটা নষ্ট হয়ে গেল। ওরে এই যে তাদের এটা ওয়েবসাইট না, ওয়েবসাইটে আসার পরে কি করবেন, তাদের ওয়েবসাইটে যাবেন। আমি কার ডোমেন অথরিটি নিছি বলেন তো?
এই
তার মানে কি ওয়েবসাইটে ঘরে আমি কি লিখবো? এই ঘরটা কি জন্য দিছিলাম?
যে ওয়েবসাইট থেকে নিব তার
যখন কেউ যাচাই করবে যে আপনি আমার ভুলভাল তথ্য দিচ্ছেন কিনা, তখন কি করবে? এখন যাচাই করবে না? যাচাই করার জন্য কি দিলাম? আমি যে ওয়েবসাইট থেকে নিছি সেই ওয়েবসাইটে কি দিছি, পুরো লিঙ্কটা বসেছি। তাহলে বাকি কি রয়েছে আমার? সোশ্যাল কি রয়েছে? সাইট। দেখি তো কোনো সোশ্যাল সাইট পাওয়া যায় কিনা,
ফেসবুক,
সোশ্যাল সাইট, তাই না? এখন ওয়েবসাইট আসবেন, আসার পরে একটু ঘাটাঘাটি করে নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। এই দেখেন কি আছে এখানে, ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম।
ইউটিউব, ইনস্টাগ্রাম।
আমি এটা একটা ফেসবুক নিলাম, কপি লিঙ্ক অ্যাড্রেস ক্লিক করছি, করার পরে চলে আসবো কোথায়? Social site. লেখা লাগবে না, লিঙ্ক থেকে সেটা বোঝা যাচ্ছে। তার মানে কি আমার একটা কিওয়ার্ডে কি সম্পূর্ণ ফুলফিল হয়েছে।
জি স্যার।
এইভাবে কইরা আপনার কি করা লাগবে, 10, 20, 30, 40, 100, 150, 200। কিন্তু আমরা শেখার পারপাসে কি করব, অল্পতেই করবো, 10টা সর্বোচ্চ।
10টা শুরু করি।
ঠিক আছে, পাওয়া যাবে তো?
পারবেন স্যার,
ইজি
ইজি না, মানে এখানে ফিল্টারিং করে নিতে হবে।
না? ইজি এটা।
এই যেমন জিএ, কেবি এইগুলোর জন্য আলাদা রাখতে হবে, চেকার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
চেকার করে রাখলে ওই কিওয়ার্ডটাও।